আমরা যে খাবার খাচ্ছি সেই খাবারগুলোর পাঁচটা প্রসেসে আমাদের শরীরে অ্যাসিমিলেট হয়। ফার্স্ট is ingestion, অর্থাৎ খাদ্য গ্রহণ। খাদ্য গ্রহণ না করলে পুষ্টি হবে না। নেক্সট হচ্ছে গৃহীত খাদ্যের পরিপাক, that is digestion. Digest হতে হবে। কোনো খাবার খেলাম, ডাইজেশনই হলো না, গাট হেলথ ইস্যুস হয়ে গেল, সেই ক্ষেত্রে সমস্যা আসবেই। সবসময় কিছু কিছু মানুষ কমপ্লেন করেন আমার অ্যাসিডিটি, আমার গ্যাস, আমার ব্লটিং। তার কারণ হচ্ছে তার ডাইজেশন ক্যাপাবিলিটি বা digestion process is not so okay বা গুড টাইপ অফ নয়। তো এইগুলো প্রবলেম তাদের আসবে। থার্ড স্টেপ হচ্ছে অ্যাবজর্পশন, অর্থাৎ শোষণ। যে খাবার আমি খাবো সেটা পরিপাক বা পাচিত হওয়ার পরে তাকে শোষিত হতে হবে। কোথায়? আমাদের ক্ষুদ্রান্ত মানে ইন্টেস্টাইনের ল্যাকটিয়ালে। যদি শোষণ না হয়, অ্যাবজর্পশনে ডিসরাপশন আসে, তাহলে কিন্তু কোনো খাবার থেকেই আমরা তার যে গুণাগুণ বা তার যে নিউট্রিশনাল ফ্যাক্টস সেইগুলো আমরা পাবো না, বা নিউট্রিশনাল যে পুষ্টি, এক কথায় বলতে গেলে পুষ্টিটা আমরা পাবো না, পৌষ্টিক যে উপাদানগুলো সেগুলো পাওয়া যায় না। ওকে, নেক্সট স্টেপ হচ্ছে অ্যাসিমিলেশন, মানে আত্মীকরণ। অর্থাৎ আমাদের তো দুই ধরনের সার্কুলেটরি সিস্টেম থাকে, একটা হচ্ছে আমাদের ব্লাড, একটা হচ্ছে লিম্ফ। তো ব্লাডও পৌঁছায়, আবার লিম্ফ মানে লসিকাও পৌঁছায়। তো রক্ত আর লসিকার মাধ্যমে প্রত্যেকটা কোষে, আমরা হচ্ছে বহুকোষী জীব, প্রত্যেকটা আমাদের কোষ অনেক অনেক আছে, গোনা যাবে না এমন কোষ আছে, সেই কোষের ভিতরে ভিতরে প্রোটোপ্লাজমের ভিতরে যেতে হবে। তাহলে সেই অ্যাসিমিলেট করতে কিন্তু আগে শোষণ হতে হবে। তাহলে অ্যাসিমিলেট হলো, এই চারটে প্রসেস হয়ে যাবার পরে আমাদের কিন্তু এক্সক্রিট করতে হবে বা বহিষ্করণ করতে হবে, মানে মল, মূত্র, ঘাম, সেবাম, ইউরিয়া সাইকেল রয়েছে, বিটা অক্সিডেশন আছে, প্রত্যেকটা অর্গ্যানের সঙ্গে নিযুক্ত। এটাই হচ্ছে আমাদের ডিটক্সিফিকেশন। কেউ যদি কনস্টিপেশনে ভোগে, কেউ যদি ইউরিন আউটপুটের সমস্যা হয়, কারোর যদি ঘাম নিঃসরণ না হয়, কারোর যদি সেবাম নিঃসরণ না হয়, মানে সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে সেবাম বের হচ্ছে না, বা দেখা যাচ্ছে তাদের ডাইজেশনের প্রবলেম, তাহলে বুঝতে হবে তাদের কিন্তু এক্সক্রিশন কোয়ালিটি ভালো নয়। তখন টক্সিন জমবে ভিতরে।